কষ্ট করে আসছি, কথা বলার মতো কষ্টের কাজ পৃথিবীতে কিছু নাই। মনটা খারাপ করে দিয়েন না। আপনি বসার ব্যারাম যদি না থাকে, ঢুকছেন কেন মাঠের ভিতরে? এটা খেলনা মনে করেছেন? মনে চাইলে বসবেন, উঠে যাবেন, এটা বাহাদুরি মনে করেছেন? ওই আল্লাহর বহু বান্দারা ওই আমেরিকার পাশে, এদিকে ভারতের পাশে বোধ সব ওদিকে আছে, দিব্যি আরামে, আমার চেয়েও আরামে বয়ে বয়ান শুনতেছে। কি ওহেন ভাই বিড়ি টানলে আমি দেখবো না, দুই একটা টান টান দিয়ে ওই পিছে ফালাই দিব, আমার কোনো ডিস্টার্ব হবে না। কিন্তু এই জায়গাটা কিন্তু খুব আলাদা, কঠিন, এই জায়গাটা আলাদা। টোটাল প্যান্ডেলটা ফেরেশতারা ঘেরাও করে ফেলেছে। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে ফিরায় রাখো, আল্লাহ পাক তোমার মর্যাদা বাড়ায় দিবেন উম্মতের কাছেও, আল্লাহর দরবারেও। মানুষের মর্যাদা বেড়ে যাবে। সারা দুনিয়ার ভেতরে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এগুলোকে এক বচনে বলে মাখলুক, বহু বচনে বলে মখলুকাত। সব মখলুকতের স্রষ্টা একজন, তিনি হলেন খালেক, তার নাম আল্লাহ। এই সব মখলুকতের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ হলো মাটির সৃষ্টি মানুষ। আল্লাহ তাআলা মানুষের মর্যাদা বাড়ায় দিবেন। মানুষের মধ্যে আবার মর্যাদা কেমনে বলে? সব মানুষ অন্যান্য মাখলুকতের মধ্যে যেমন শ্রেষ্ঠ, আবার এদের মধ্যে যারা ঈমানওয়ালা তারা আরো শ্রেষ্ঠ। ঈমানওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা তারা আরো শ্রেষ্ঠ। আবার ঈমান আমলওয়ালাদের মধ্যে যারা তাকওয়াওয়ালা তারা আরো শ্রেষ্ঠ। তাকওয়াওয়ালাদের মধ্যে চূড়ান্ত আল্লাহর একেবারে নিকটে যারা, তারা হলেন আম্বিয়া কেরাম, নবী রসুলগণ। আর সব নবী রসুলের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল লিল আলামিন। আর সমস্ত নবীদের উম্মতের মধ্যে আমাদের রহমতের নবীর উম্মত আমরা বড় দামি, বড় শ্রেষ্ঠ।
এবার আমাদের মধ্যে আবার ওইভাবে ভাগ, আমাদের ভেতরে যারা ইমানওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা তারা শ্রেষ্ঠ। আল্লাহ কয় আরো যদি গুনাহ থেকে বাঁচো, বিনয়ী হইয়া চলো, আরো সম্মান বাড়াবো। কয় তা কেমনে? ইমান আছে সম্মান বাড়লো বেঈমানের উপরে, আমল আছে বেআমলের উপরে সম্মান বাড়লো, তাকওয়া আছে তাকওয়া বিহীনদের উপরে আমার মর্যাদা বাড়লো। কয় এইবার মর্যাদা অন্য লাইনে বাড়বে। কয় কেমনে? কয় এখন তোমাকে ভালোবাসে পাঁচটা লোক, এখন আপনারে ভালোবাসে কতজন এটা তো গণনা করা যায় মোবাইল দিয়ে না? আপনার ফলোয়ার আছে কতজন? কয় এতজন আমার বন্ধু। আল্লাহ কয় তুই যদি গুনাহ ছাড়ো, নিজেরে বিনয়ী করে চলো, এখন তোরে পাঁচশো লোকে ভালোবাসে, এক হাজার লোক ভালোবাসবে। এক পর্যায়ে যত নিচু হয়ে চলবা পুরা দেশের মুমিনরা ভালোবাসবে। আরো বিনয় হয়ে চলবা, দেখবা এক পর্যায়ে শুধু মুমিন না বিধর্মীরাও তোমাকে মোহাব্বত করা শুরু করবে। আরো বিনয়ী হয়ে চলবা, এক পর্যায়ে দেখবা তোমারে শুধু মানুষ ভালোবাসে তাই না, জঙ্গলের প্রাণীরা পর্যন্ত তোমারে ভালোবাসা শুরু করবে। বলে তার প্রমাণ কি? বলে তুমি যখন প্রাণীকে কোনো আদেশ দিবা, দাঁড়ায় থাক, দাঁড়ায় থাকবে। এই রকম নজির আমাদের জমিনে অভাব নাই। খাকো বাদ আবো আতিশ বান্দান বামানে তু মুর্দা বাহাক জিন্দান। গরু আপনার কথা শুনবে, নদীর মাছ আপনার কথা শুনবে, উড়ন্ত পাখি আপনার কথা শুনবে, যদি আপনি আল্লাহর কথা শুনেন। কারণ আপনি তো আল্লাহর কাছে শ্রেষ্ঠ ব্যক্তি, আপনি তো জাতি হিসাবে শ্রেষ্ঠ। আপনার কথা দুনিয়ার সব শুনবে যদি আপনি আল্লাহর কথা শুনেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহর আদালতে যেতে হবে, দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। এই পিচ্ছি, তুই আবার ডিস্টার্ব শুরু করলি কা? তোর এটা ব্যবসা করার জায়গা?
আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। ভয় কেন? সেই আদালত হবে বড় ভয়ঙ্কর। দুনিয়ার আদালতে যদি মামলা হয়, মামলা হওয়ার পরে সত্য মিথ্যা যাচাই পরে হবে, আগে জেলখানায় ঢুকাইয়া লও। পনেরো বছর পর্যন্ত জেলে ছিল, এখন বিচারক কয় কোনো দোষ নাই। পনেরো বছর কেন মিথ্যা মামলায় জড়িত করা হলো? কোন দিন এই জমিনে একটা আইন হবে, যারা মিথ্যা মামলা করবে ওদের ছয় বছরের জেল হবে, টের পাইলেই। এই মিথ্যা মামলাগুলো কোনোদিন গ্রহণযোগ্য হবে না। তদন্ত সাপেক্ষে যদি প্রমাণ হয় সে মিথ্যা মামলা করছে, ছয় বছরের কারাদণ্ড। তাহলে এই জমিনে কোনো নিরপরাধীর বিরুদ্ধে মামলা করতে পারবে না সুবিধাভোগীরা। আল্লাহ হেদায়াত দান করুন। মিথ্যা মামলা যারা করে আল্লাহ ওদেরকে হেদায়াত দেন, না হয় খুব তাড়াতাড়ি ওদেরকে ধ্বংস করে দেন। ভাইয়েরা আমার, আল্লাহর আদালতে দাঁড়াইয়া ভয় কেন? বলে দুনিয়ার আদালতেই তো ভয়। বলে তোমার এক মাস পরে হাজিরা, কোর্টে দাঁড়াতে হবে। দিন যত যায় পেরেশানি বাড়ে, খানাও তেমন খায় না, শুকায় শুকায় যায়। বিচারক যদি ডান বাম করে ফেলে, আমার জেলখানায় গেলে উপায় কি হবে? আমার মাওলার আদালত আরো কঠিন। দুনিয়ার আদালতে তো একটু লাইন আছে কি, বলে আগে ফয়সালা দিবে, কোনো ভিডাভিডি নেই। ফয়সালা দিয়ে বলবে রে রিমান্ডে নিয়ে যাও আর এক জায়গায়, এখানে নিরাপদ, এখানে কেউ তারে আঘাত করবে না। জেলখানায় নিবে, রিমান্ডে নিবে, আয়না ঘরে নিবে, এইভাবে সেখানে নিয়ে অত্যাচার। কিন্তু আমার মাওলার আদালতটা কেমন? সিরিয়ার জমিন অথবা আরাফার ময়দান হবে আল্লাহর স্টেজ, বিচারালয়, আদালত, আর পুরা জমিনটা হবে কেয়ামতের মাঠ। ভালো করে বুঝেন, আল্লাহর কোরআনের কথা বলতেছি, আমগো কোরআন তো পুঁজি। আজও পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই। এখন বের করে দেন, এখন দাড়ি কেটে ফেলবো, এখন দুনিয়ার সব কোরআন জ্বালায় দিব। কারণ আল্লাহর কোরআনে ভুল মানি আল্লাহ ভুল, ইসলামও ভুল, জান্নাত ভুল, জাহান্নাম ভুল, আখেরাত ভুল, আর কোরআন ঠিক, সব ঠিক।
তাহলে দেড় হাজার পর্যন্ত বছর পর্যন্ত প্রমাণ কোরআন ঠিক, আজও পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারে নাই। অতএব এই কোরআন ঠিক, কোরআনের ভেতরের সব বয়ানও ঠিক, কোনো সন্দেহ। আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়ে দিছেন, আজও পর্যন্ত আল্লাহর কোরআনের চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে নাই। বরং বহু পণ্ডিতেরা একটু উল্টা পাল্টা করতে গিয়ে শেষ পর্যন্ত কোরআনের কাছে মাথা নত করে কালেমা পড়েছে। ও আমার যুবক বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত। কেমন? বলে আল্লাহ আদালতে বসার পর সূর্যটাকে বলবে নিচে নেমে আয়, তোর যত মুখ উপরে ছিল নিচে কর, যত তাপ ছেড়ে দে। সূর্যের সব তাপ যখন ছেড়ে দিবে, এই পুরা মাটির জমিনটা তামা হয়ে যাবে গরমে। স্বর্ণ হবে না, রূপা হবে না, লোহা হবে না, হবে তামা। কেন তামার জমিন হবে? তামার পাতের মধ্যে, ধাতুর মধ্যে একটা গুণ আছে যেটা লোহার মধ্যে নাই, স্বর্ণের মধ্যে নাই, রূপার মধ্যে নাই। তামার ধাতু যেমন লোহার বিশাল একটা বড় অংশ, এক মাথা যদি গরম করে অন্য মাথা গরম হবে না। স্বর্ণেরটাও এমন, রূপারটাও এমন, কিন্তু তামা এক অংশ গরম হলে পুরো অংশটাই গরম হয়ে যাবে। ইনসাফের আদালত হবে হাসরের মাঠ। সূর্যের গরম, নাফরমানদের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। নারী আর পুরুষ সব এইভাবে একসাথে মিলেমিশে উলঙ্গ সব দাঁড়াবে। আবার অন্য দিক থেকে জাহান্নামের আওয়াজ। নবীজি বলেন জাহান্নাম এত ভয়ঙ্কর আওয়াজ দিবে আর বলবে, আল্লাহ বেনামাজিগুলো কই, আমাকে তাড়াতাড়ি দাও, আমার পেটে ক্ষুধা, তাড়াতাড়ি বেনামাজি গুনাহগার গুলো দাও। আল্লাহ বলবেন, ফেরেশতা সত্তর হাজার শিকল লাগায় জাহান্নামের গলায় বেঁধে পিছনে টান। সত্তর হাজার শিকল লাগাবে, এক এক শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতা, পেছনে টেনে ধরে রাখতে পারবে না। বরং জাহান্নামের আওয়াজে হাসরের পুরা মাঠ, এই পুরা জমিনটা থরথর করে কাঁপা শুরু হবে।
নারীরাও উলঙ্গ, পুরুষও উলঙ্গ। এদিকে আল্লাহ আল্লাহ কয় আমিও কঠিন এক রাগান্বিত ভাষণ দিব। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক আওয়াজটা দেওয়া মাত্র হাসরের মাঠ আরো কাঁপা শুরু হয়ে যাবে। আল্লাহর এই আওয়াজ শুইনা এমন অবস্থা হবে হাসরের মাঠে, মানুষগুলো বেহুশ অবস্থায় পায়ের উপরে দাঁড়ায় থাকবে পঞ্চাশ হাজার বছর বেহুশ। নবীদের কান্না শুরু হয়ে যাবে। মুসা নবী কাঁদবেন, আমার উপায় কি? ঈসা নবী কান্না করবেন, আমার উপায় কি হবে? সূর্যের গরম, জাহান্নামের আওয়াজ, আল্লাহর মেজাজও গরম, দাঁড়ানো যায় না, জমিন তামা। আদম নবী কাঁদবেন, আমার উপায় কি? নূহ নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন, আমার উপায় কি? এমন এক হালাত হবে। আল্লাহ কয় ওই দিন আমার দরবারে দাঁড়ানোর ভয় অন্তরে জমা কর, এরপরে জমিনে গুনাহ থেকে নিজেরে বাঁচাও, আমি আল্লাহ ওয়াদা করলাম বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার হে, जो না মাঙ্গে উসে তু বেজার হে। বাদশা হারুন রশিদের নাম শুনছেন আপনারা? রাষ্ট্র চালায়, মসজিদও চালায়। এটা হলো সফল রাষ্ট্রনায়ক। অর্থাৎ যে হবেন রাষ্ট্রের ইমাম সে হবে মসজিদের ইমাম, যে হবে মসজিদের ইমাম সে হবে রাষ্ট্রের ইমাম। বাদশা হারুন রশিদের ঘটনা বা নাম কে না জানে? তার স্ত্রীর নাম কি বলেন তো? মাশাআল্লাহ, কি নাম আবার বলেন? জুবায়দা। জুবায়দা কত বড় আল্লাহওয়ালা। হা, পর্দার আড়ালের আম্মা জানেরা ভালো করে শুনেন। মা হওয়া সহজ, তবে আদর্শ মা হওয়া বড় কঠিন। নারী হওয়া সহজ, রমণী হওয়া কঠিন।
জুবায়দা খাতুন বাদশা হারুন রশিদের স্ত্রী, তার একশো কাজের লোক ছিল, সব নারী। কয়শো? ভালো করে মনে রাখেন, মা বোনেরাও ভালো করে শুনেন। বাদশা হারুন রশিদের স্ত্রী জুবায়দা, কাজের নারী কতজন তার ঘরে? সিংহাসন, রাজ পরিবার, একশো নারী ছিল, সব কোরআনে হাফেজা। আরো আস্তে করে বলেন। জুবায়দা খাতুন সিদ্ধান্ত নিলেন, আমার রাজবাড়িতে অল টাইম আমার মালিকের তেলাওয়াতের কোরআনের আওয়াজ বের হবে, এক সেকেন্ড যেন তেলাওয়াত ছাড়া আমার ঘর খালি না যায়। কেমনে? মহিলাদের ভাগ করে দিলেন, তুমি আধা ঘন্টা তেলাওয়াত করবা, তারপরে কাজে যাও, উনি শেষ করলে তুমি তেলাওয়াত করো, কেউ শেষ করবে আর একজন। এইভাবে সাজায় দিছেন। জুবায়দার বাড়ি এখন চব্বিশ ঘন্টা কোরআনের আওয়াজ। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। এখন তো মুসলমানের ঘরে কোরআন নাই, আবার অনেক মুসলমানের ঘরে কোরআন আছে, একদিনও খুইলা দেখলো না ভেতরে কি আছে। চিন্তা করছেন? আমরা মুসলমান। আরে ভাই, কোরআন তেলাওয়াত পারেন না, মোবাইলও তো চালাইলে গুনাহ হবে কি? ফজরের নামাজের পরে মক্কা মদিনার ইমামদের তেলাওয়াত চালু করে দেন, সাউন্ড বাড়ায় দেন, ওই ঘরের মধ্যে, ওই বাড়ির মধ্যে কোনো দূষিত কিছু থাকবে না, সব দূর হয়ে যাবে। আমার আল্লাহর কোরআন এমন এক কিতাব, যেটা দেখলে সওয়াব, পড়লে সওয়াব, আওয়াজটা শুনলেও চুম্বুকের মতো টানে। কি আল্লাহর কোরআনের তেলাওয়াত এমন এক রাকাত নামাজ নাই যেখানে আলহামদু সূরা নাই। আজও পর্যন্ত কেউ কি বলেছে বারবার এক সূরা কেন, পাল্টাও, আলহামদু বাদ দাও, বলছে? বরং যার আওয়াজ যত সুন্দর তার তেলাওয়াতের মজা তত বেশি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালা ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। যত পড়ি ততই মজা, ততই মজা, কি মজা, সুবহানাল্লাহ। আবু জাহিল্লা সারাদিন নবীরে গালি দেয়, রাতে গিয়া রসুলের ঘরের কোনায় চুপচাপ চোরের মতো রসুলের তেলাওয়াত শুনে। ই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজালাস্তু কাদিম বাখা কুরআন কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। ও আমার যুবক বাবারা, তুমি কোরআন শিখতে পারো নাই, তবে আমার একটা দাবি তোমার কাছে, তুমি মোবাইল তো চালাবা, আমি কেন? বড়রাও এসে যদি তোমার পায়ে হাত রেখে বলে মোবাইল চালাস না, গুনাহ দেখিস না, মানবা না, তবে আমি তোমার গুনায় বাধা দিলাম না, তুমি জানো এটা গুনাহ, তারপরও করো, সেখানে আমার কি করার আছে? তবে আমার একটা দাবি, আকাম সাকাম কইরা যখন তোর শেষ ঘুমের টাইমটা হবে, তখন তুই একটু আল্লাহর কোরআনের তেলাওয়াত চালু কইরা বালিশের পাশে মোবাইলটা ফালায়া আওয়াজ দিয়া ঘুমা। ইনশাআল্লাহ আমি আশাবাদী একদিন দুদিন এক সপ্তাহ যদি তেলাওয়াত শুনো, এক সময় দিল নরম হবে, চোখে পানি আসবে, তুই নিজেই তওবা করবি আর বলবি আর গানের আওয়াজ কানে দিব না।
আল্লাহর কোরআন কত মজা তেলাওয়াত। এরে আম্মা জান, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সারা দিনের জন্য আল্লাহ আপনাকে ফেরেশতা দিয়ে পাহারা দিবে, ঘরের মধ্যে রহমত আসবে। জোহরের নামাজের পরে সূরাতুল ফাতাহ, কেউ বলেন সূরাতুর রহমান তেলাওয়াত করেন। আসরের নামাজের পরে সূরা নাবা তেলাওয়াত করবেন, মাগরিবের পরে সূরা ওয়াকিআ তেলাওয়াত করবেন, এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করবেন। পাঁচ ওয়াক্তে নামাজে পাঁচটা সূরা তেলাওয়াত যদি করতে না পারেন, আমার মালিকের আদালতে কি নিয়ে দাঁড়াবেন?